আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে আজকে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল, যা হোলসেল যোগাযোগ করেন খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাদের কিছু টু পিস দেখাবো আপনাদেরকে, যেগুলো খুব অফার প্রাইস থেকে যাবে। সামনে এই সাইজটা থাকলে দেখেন আপনার সামনে বোতাম আছে, কটনের ভিতরে হবে এগুলো কিন্তু। সাইডটা একটা আপনাদের স্টাইলিশ দেওয়া আছে, এটা একটু ফিতা
সাইডে বেল্ট আছে, টার্সেল সিস্টেম, ঠিক আছে।
বেল্ট টার্সেল সিস্টেম দেওয়া আছে, এটা কিন্তু
তো এটা ধামাকা অফার নিয়ে আসছি আমরা। এবার সামনে শীত চলে আসছে, ঠিক আছে। আমাদের প্রতি সিজনে একটা অফারের ইয়ে থাকে, এই বছরও ঠিক তাই আমরা একটা অফার নিয়ে এসেছি। এই টু পিসগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর টু পিসগুলো। তো এটার মধ্যে কালার আছে 5টা কালার টোটাল, কালার 5টা দেখাই দেবো একে একে। আর এটা সাইজও আছে, বডির সাইজ হবে 38 থেকে 46 অব্দি সাইজ। এই একটা কালার মিষ্টি কালারের মধ্যে, প্যান্টগুলো হবে কিন্তু একদম ফ্রি সাইজ, হ্যাঁ, যত হেলদি পুরো হন না কেন এগুলো একদম সমস্যা নেই, পরতে পারবেন সুন্দর করে। এই একটা কালার পিঙ্ক কালারের মধ্যে, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট রাখবেন। এটা কিন্তু আমাদের অফার, ঠিক আছে। এটা অফার প্রাইস মাত্র 800 টাকা। একটা কালার ইয়েলো কালারের মধ্যে, যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এই যে ম্যাচিং প্যান্ট, একদম ধামাকা অফার মাত্র 800 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এগুলো কিন্তু আমরা 1100 1200 করে বিক্রি করছি, ঠিক আছে। এখন আমরা অফারে দিচ্ছি মাত্র 800 টাকা। আরেকটা ডিজাইন আছে, এটাও আমাদের থাকবে অফার। 1250 টাকার Dress মাত্র 900 টাকায় পাচ্ছেন এখন। এই যে ডিজাইনটা দেখাই দেবো সুন্দর করে। এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা বাটন ওয়ার্ক করা আছে, এটা কিন্তু শো বাটন, এই বাটনগুলো হচ্ছে শো বাটন, এগুলো ওপেন করতে পারবেন না, ফিক্সড। এটা হাতাটা হবে আপনার ফোর কোয়ার্টার হাতা, ফোর কোয়ার্টার হাতার মধ্যে। তো এটা ব্যাক সাইডটা হচ্ছে এই, এটা ব্যাক সাইডটা। আর এটার সাইজ থাকবে হচ্ছে 38 থেকে 46 অবধি সাইজ হবে। আর এটা অফার প্রাইস, এটা প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল 1250 টাকা, এখন হচ্ছে আপনার 900 টাকা। তো এটার সাথে পায়জামা আছে, ম্যাচিং পায়জামাটা দেখিয়ে দেব। ম্যাচিং বলতে কি কন্ট্রাস্ট, এই যে
কন্ট্রাস্ট
একদম ফ্রি সাইজ।
কন্ট্রাস্ট পায়জামা,
পায়জামার লং থাকবে হচ্ছে 37-38 লং থাকবে, একদম হাই হাই লং।
38 লং।
এই একটা কালার, ইয়েলো কালারের মধ্যে, কালার প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর। তো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? যেহেতু আমাদের এগুলো অফার খুব সীমিত সময়ের জন্য, স্টক সীমিত, এই জন্য আমরা এগুলো 1250 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি মাত্র 900 টাকায়। দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগে। তো এই ডিজাইনের যে লাস্ট একটা কালার, এটা চারটা কালার টোটাল। এই যে মিষ্টি কালার একটা, এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট পায়জামা। অফার প্রাইস মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। যারা যারা শপে এসে নিতে চান আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, shop number হচ্ছে 4-50। এখানে স্ক্রিনে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে আসতে পারেন।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।